আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জালনি মুকিবাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গুনামাখা হাতগুলা তোমার শাহী দরবারে তুলে ধরেছি। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছেন, কষি কষি বোনেরা হাত তুলে ধরেছেন, মাই মুরব্বীরা হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলাই আমি সহ সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলাই মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাবুদ তার হাতের ওসিলাই মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তার হাতের ওসিলাই মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপরে সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আওরায় পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ দরদি, যারা নামাজ পড়ে না নামাজ পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে কবুল করে নাও। আল্লাহ যারা পড়া জানে পড়ে না আল্লাহ তুমি বুঝ দান করে দাও। আল্লাহ বাড়িওয়ালা মামনি জান্নাতের বাগানে সাজাইছে। আল্লাহ স্বামী নাই মাতা পিতা, আল্লাহ দাদা দাদি নানা নানি কলিজার টুকরা সন্তান, আল্লাহ তোমার নীলা বড় বোঝা দেয়। আল্লাহ মা জননী যে আশা করে জান্নাতের বাগানে সাজাইছে, মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ যারা কবরে চলে গিয়েছে রব্বুল আলামিন মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কুরআনিওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলুল্লাহ বানাইয়ে দাও। আল্লাহ মামনির চারটা ছেলে, এখনো দুইটা মেয়ে দুনিয়াতে জীবিত আছে। মালিক বেটা বিটি মা কি জিনিস বুঝাবার তৌফিক দান করে দিও গো আল্লাহ। রব্বুল আলামিন এই বাড়িতে আসমানি বালা দিও না, জমিনি বালা দিও না, বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আসমানের মালিক ও জমিনের মালিক, এতিম সাওয়াল বিপদে পড়ে আছে, আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও। দাদির কলিজায় ঠান্ডার ফাইসালা দিয়ে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তার, বড় বৈজ্ঞানিক মালিক, তোমার কাছে কিছুই খাটে না, কিছুই থাকে না। আল্লাহ কত গুনাহ করেছি, জাহিরি বাতনি সগিরা কবিরা, আল্লাহ জানাই অজানা মাবুদ শয়তানে ঢুকাই পড়ে গিয়েছি। জীবনে মনে হয় নামাজ কাজা হয়ে গিয়েছি, জীবনে মনে হয় পর্দা খেলাপ করেছি, আল্লাহ জীবনে মনে হয় অন্যায় অত্যাচার কাজ করে ফেলেছি। মালিক দুনিয়ার কেউ দেখে নাই, তুমি আল্লাহ তো দেখেছো, তোমার কাছে ছাপি নাই। আসমানের মালিক ও জমিনের মালিক, তোমার দ্বারে হাত তুলে আমিন আমিন বলে ডাকি, তোমার দয়া লাগেনি, মায়া লাগেনি রে আল্লাহ। ও রব্বুল আলামিন তুমি নজর আনা নজর করে দেখো, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে। মানাই রে মালিক, মা মাকে মা বলতে পারে না রে মাওলা। আল্লাহ পাঁচখানা কাপনে যাররা পরিমাণ ইমান মন মন মাটি বুকে করে অন্ধকারে কবরে ঘুমিয়ে গিয়েছে। মাবুদ বিটির হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে। আব্বু নাই রে মাওলা, আব্বু হারাইয়াতিম। আল্লাহ কত আদর করতো রে, কত সুহাগ করতো আল্লাহ। ও মাওলা তিনখানা কাপন যাররা পরিমাণ ইমান মন মন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে সোনার আব্বুর কবর জান্নাতের বাগান বানাইয়ে দাও। ও আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মায়ের অভাবী রে আল্লাহ, বাবার অভাবী রে আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাফন পরায়া পালকিতে তুলিয়া কই যাইতে চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। মাঘ মাসের ওই শীতে মাতাকে মোর বসে, মাঘ মাসের ওই শীতে মাতাকে মোর বসে, এমন দরদিরে কেমনে বলে যায় মা মা আল্লাহ, ওরে আল্লাহ দরদি রব্বুল আলামিন মায়ের অন্তরে কয় ভাগ দয়া দিয়েছো, তোমার অন্তরে বেশি দয়া। আল্লাহ তোমার দয়ার ভিখারিনী, তোমার দয়া চাই, মায়া চাই, রহম চাই। আল্লাহ আমাদের দয়া করে মায়া করে রহম করে আল্লাহ তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দাও। ও রব্বুল আলামিন ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া মাপের দুয়ার নাই, তুমি ছাড়া মাপের দরজা বন্ধ। আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমার মা বোনেরা হাত তুলে ধরেছে রে মালিক, আমি জানি না কার মনে কোন আশা আকাঙ্ক্ষা। আল্লাহ রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে বাবা মায়ের কবর জান্নাতে টুকরা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে আমার মতো স্বামী হারাইয়াতি, আল্লাহ বিনয় সুতার বান্ধন দিয়ে দাও। কত ভালোবাসা, কত ভালোবাসা আল্লাহ মালিক, বিধবারা কি করে বেড়াই রে মাওলা। আল্লাহ দরদি বিধবারে আদর নাই, সুহাগ নাই, কদর নাই রে আল্লাহ। আল্লাহ বিধবার হাতগুলা কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। ও আল্লাহ দরদি বিধবার হাতের ওসিলা করে স্বামীর তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর রাইহান তালিকার বিছানা বানিয়ে দাও। আল্লাহ বিধবার হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যাদের স্বামী বেঁচে আছে হায়াতে তাইবা দান করো। আল্লাহ স্বামী স্ত্রীর ভেতর মিল মহব্বত বৃদ্ধি করে দাও।
আল্লাহ তুমি সবার মনের বেসনা পুরা করে দাও। আল্লাহ আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মাওলা মাহফিলের ওসিলা করে কবর গুড়া রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। অত্র এলাকার পুরো রহমতে সাইদ হেফাজত করে নাও। প্রত্যেকটা নরনারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন খতমে সব দান করে দাও। আশারা বসার সবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানিয়ে দাও। আল্লাহ যে যেভাবে বসে আছি গো মালিক, হাসিতে হাসিতে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমার মা বোনের এতিমের হাতে দান করে দিয়েছে, কার আশা কোন মনের বাসনা নিয়ে দান করেছে, আল্লাহ মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ বেটা বিড়ি লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকলা দান করে দাও। রব্বুল আলামিন যারা কৃষি কাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও, যারা ব্যবসায়ী করে উন্নতি দিয়ে দাও, যারা অফিস আদালতে যায় পদোন্নতি দান করে দাও। আল্লাহ দরদি সবার মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ শয়তানে শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাছ থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমি জানি না আল্লাহ জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করে তেমন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথার ব্যান শক্তি খুলে দাও, তোমাকে চিনতে কবরে যেতে পারি সে তৌফিক দান করে দাও। আল্লাহ আমার মা বোনদের কাছে যে কথাগুলি বলেছি আমার মা বোনদের আমল করা তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার সুন্দর সুন্দর কথাগুলি মানুষের কাছে তোলাবার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ দরদি একবারে সোনার মদিনাটা দেখাইয়ে দাও। ও আল্লাহ সোনার মদিনা যাইতে পারি না, গরিব মালিক, সোনার মদিনা কিভাবে যাব? আল্লাহ যাওয়ার রাস্তা নাই, টাকা নাই, পয়সা নাই। আল্লাহ সোনার গহনা যদি থাকে তো বেঁচে যাইতাম, জায়গা জমিন যদি থাকে তোরে আল্লাহ বেঁচে বেঁচে সোনার মদিনায় যাইতাম। আল্লাহ দরদি যাইতে পারি না রে মালিক। মৌলা ঘুমের ঘরে বন্ধুকে একবার দেখাইয়ে দাও, যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ দরদি তুমি জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যা চাইলাম লগতি দিয়ে ফাঁকি রাইখো না, সুমারে ভাবে চাইতে পারছি না। আল্লাহ যা চাইলাম লগদি দাও, বাকি রাইখো না। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ও দরদের আল্লাহ আমার মা বোনদেরকে পর্দাওয়ালা, নামাজিওয়ালা, কুরআনিওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলওয়ালা বানিয়ে দাও। আল্লাহ দরদি কোন দুঃখিনী হাত তুলে ধরেছে সন্তান অন্ধকার কবরে, ও মালিক মায়ের হাতের ওসিলা করে বেটা বিটির কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ দরদি সবার মনের বাসনা তুমি পুরা পুরা করে দাও। আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দাও। ওয়াজাল আখিরা কানাবিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।